হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব মধুমতি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মধুমতি ব্যাংকের চাকরি আবেদনের সময় হচ্ছে 10 এপ্রিল পর্যন্ত। মধুমতি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির হেড অফ লোন রিকভারি ডিভিশনে পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 17ই মার্চ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10 এপ্রিল পর্যন্ত। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে বলতে যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নাই, বিডি জবস থেকে এখানে করতে পারবেন অ্যাকাউন্ট খুলে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এখন প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি, পদের নাম হেড অফ লোন রিকভারি, পদ হচ্ছে একজন, যে কোনো বিষয়ে স্নাতক থাকতে হবে, অন্যান্য সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে 10 বছরের। 10 বছর অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, অফিসে কর্মস্থল হচ্ছে অফিসে, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বয়স উল্লেখ নেই, মানে যে কোনো বয়সের হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে ঢাকা, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের বিধিমালা অনুযায়ী আপনাকে প্রদান করা হবে। আগ্রহী প্রার্থী যারা আছেন তারা আবেদন করতে পারেন। এখানে 10 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য এখানে ক্লিক করুন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে বিডি জবসের যে পেজটা আছে ওই পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে গেলে এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে। আপনি যদি এখানে আবেদন করতে চান তো এখানে ওদের আবেদনটা এখান থেকে হবে না, এখানে নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখুন লিঙ্ক আছে, এদের মধুমতি ব্যাংকের লিঙ্ক আছে। এই লিঙ্কে ক্লিক করলে ওদের পেজে নিয়ে যাবে। মধুমতি ব্যাংকের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইট থেকে আপনাকে এখানে আবেদনটা করতে হবে। এদের পেজটা ওপেন হয়ে গেছে, এখানে এসে এদের অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বলতেছে please log in your account, এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদনটি করতে হবে। তো যারা করতে পারেন, আর আমাদের কাছ থেকে করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ঘরে বসে আপনি আবেদন করে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 50 টাকায়। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।